খুব মনোযোগ দিয়ে শোনেন, 1-2 মিনিটের কথা।
মনোযোগ দিয়ে শোনেন 1-2 মিনিটের কথা।
পরিবার সুন্দর না, এজন্য পরিবারকে সুন্দর করেন।
পরিবার সুন্দর না, পরিবারকে সুন্দর করেন।
রসুলের পাকের পরিবার কত সুন্দর ছিল।
রাসূলের পাকের পরিবার কত সুন্দর ছিল।
খাদিজাতুল কুবরা বিশ্বনবী, স্বামী স্ত্রী সম্পর্ক কত ভালো ছিল।
খাদিজাতুল কুবরা বিশ্বনবী, স্বামী স্ত্রী সম্পর্ক কত ভালো ছিল।
আল্লাহ তাদের ঘরে জন্ম দিয়েছেন হযরতে ফাতেমা।
আল্লাহ তাদের ঘরে জন্ম দিয়েছেন হযরত ফাতেমা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ফাতেমা কে?
ফাতেমা কে?
সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি মহিলাদের নেত্রী।
সাইয়্যিদাতু নিসা আহলিল জান্নাহ, জান্নাতি মহিলাদের নেত্রী।
আর হযরতে ফাতেমা, হযরতে আলী, স্বামী স্ত্রী সম্পর্ক কত চমৎকার ছিল।
আর হযরত ফাতেমা, হযরত আলী, স্বামী স্ত্রী সম্পর্ক কত চমৎকার ছিল।
আল্লাহ তাদের ঘরে জন্ম দিয়েছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হযরতে হাসান, হযরতে হুসাইন।
আল্লাহ তাদের ঘরে জন্ম দিয়েছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ হাসান, হুসাইন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের পরিবার কত সুন্দর, তাদের বাচ্চা কাচ্চা কত সুন্দর।
পরিবার কত সুন্দর, বাচ্চা কাচ্চা কত সুন্দর।
আর আমাদের ঘর থেকে আজকালকে শাহজালাল শাহ পরান, জুনাইদ বগদাদি, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, এমন আল্লাহর ওলিরা আমাদের মায়েদের ঘর থেকে জন্ম নেয় না।
আর আমাদের ঘর থেকে আজকালকে শাহজালাল শাহ পরান, জুনাইদ বাগদাদি, আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, এমন আল্লাহর ওলিরা আমাদের মায়েদের ঘর থেকে জন্ম নেয় না।
আজকালকে আমাদের মায়েদের ঘর থেকে জন্ম নেয় বল্টু মিয়া।
আজকালকে আমাদের মায়েদের ঘর থেকে জন্ম নেয় বল্টু মিয়া।
বল্টু বল্টু দুনিয়া এসে কিচ্ছু খায় না।
বল্টু বল্টু দুনিয়া এসে কিচ্ছু খায় না।
ওরে কিছু খাওয়াইতে গেলে আগে টেলিভিশনে দেখাইতে হয় মুটু পাটলু, ঠিক কিনা?
ওরে কিছু খাওয়াইতে গেলে আগে টেলিভিশনে দেখাইতে হয় মুটু পাটলু, ঠিক কিনা?
হে নাইলে খাইতই না।
হে নাইলে খাইতই না।
বাপের হাতে মোবাইল, ছেলের হাতে আইপ্যাড, মায়ের হাতে ল্যাপটপ, যার যার কাজ নিয়ে ব্যস্ত।
বাপের হাতে মোবাইল, ছেলের হাতে আইপ্যাড, মায়ের হাতে ল্যাপটপ, যার যার কাজ নিয়ে ব্যস্ত।
তাহলে সন্তান ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে?
সন্তান ভালো হওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা?
ঠিক কিনা? এই জন্য পরিবারকে সুন্দর করেন ইনশাআল্লাহ।
পরিবারকে সুন্দর করেন ইনশাআল্লাহ।
কেউ কয় না ইনশাআল্লাহ।
কেউ কয় না ইনশাআল্লাহ।
কেমনে করবেন?
কেমনে করবেন?
কেমনে করবেন?
কেমনে করবেন? কেমনে করবেন?
আজকে মাঝে মাঝে ঘরে গেলে স্ত্রীকে সালাম দিয়েন, বউরে সালাম দিয়েন।
আজকে মাঝে মাঝে ঘরে গেলে স্ত্রীকে সালাম দিয়ে, বউরে সালাম দিয়ে।
রসুলে পাক পুরা জিন্দেগি, আম্মা জান আয়েশা বলেন, আম্মা জান আয়েশা হাদিসের কথা বলছি, আম্মা জান আয়েশা বলেন পুরা জিন্দেগি রসুল আমাকে সালাম দিয়েছেন।
রাসূল পাক পুরা জিন্দেগি, আম্মা জান আয়েশা বলেন, আম্মা জান আয়েশা হাদিসের কথা বলছি, আম্মা জান আয়েশা বলেন পুরা জিন্দেগি রাসূল আমাকে সালাম দিয়েছেন, আমি কত চেষ্টা করছি নবীজিকে সালাম দেওয়ার, জিন্দেগিতে পারি নাই।
আমি কত চেষ্টা করছি নবীজিকে সালাম দেওয়ার, জিন্দেগিতে পারি নাই। আমি কত চেষ্টা করছি, পর্দার আড়ালে গোপনে ছিলাম, ঘরের দরজার চিপায় ছিলাম, রসুলকে আগে সালাম দিব, কিন্তু কি আমার ভাগ্য, রসুল আমার দেখাও নাই, বহুত দূরেই থাকতে আমার সালাম দেয়।
আমি কত চেষ্টা করছি, পর্দার আড়ালে গোপনে ছিলাম, ঘরের দরজার চিপায় ছিলাম, রসুলকে আগে সালাম দিব, কি আমার ভাগ্য, রসুল আমার দেখাও নাই, বহুত দূরেই থাকতে আমার সালাম দেয়।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আম্মা জান আয়েশা বলেন, আমি যখন দেখতাম নবীজি ঘরে আসতেছেন, ঘরের দরজার চিপায় লুকায় যেতাম, পর্দার আড়ালে লুকিয়ে যেতাম, নবীজি যেন আমার দেখতে না পান।
আম্মা জান আয়েশা বলেন, আমি যখন নবীজি ঘরে আসতেছে, চিপায় লুকায় যেতাম, পর্দার আড়ালে লুকিয়ে যেতাম, নবীজি যেন আমার দেখতে না পায়।
আমার যখন আসবেন আমি দরজা খুলে দিয়া ঝাপটি মেরে জড়াইয়া ধরে আমি কপালে চুম্বন দিয়ে সালাম দিব।
যখন আসবেন দরজা খুলে দিয়া জড়াইয়া ধরে আমি কপালে চুম্বন দিয়ে সালাম দিব।
কিন্তু আম্মা জান আয়েশা বলছেন, ওয়াল্লাহে আল্লাহর জাত ও সিফাতের কসম, আমি আমার জিন্দেগিতে আমার স্বামীরে সালাম দিতে পারলাম না, বরং স্বামী রসুলে পাক ঘরে আসার আরো দূরে থাকতে সালাম দিতেন।
আম্মা জান আয়েশা বলছেন, ওয়াল্লাহি আল্লাহর জাত ও সিফাতের কসম, আমি আমার জিন্দেগিতে আমার স্বামীর সালাম দিতে পারলাম না, বরং স্বামী রাসূল পাক ঘরে আসা সালাম দিতেন।
এখান থেকে কি বুঝলেন?
এখান থেকে কি বুঝলেন?
এখান থেকে কি বুঝছেন?
এখান থেকে কি বুঝছেন?
আপনারা দিবেন।
আপনারা দিবেন।
রসুল যদি নিজের স্ত্রীরে সালাম দিতে পারছেন, আপনারা পারবেন না?
রসুল যদি নিজের স্ত্রীর সালাম দিতে পারছেন, আপনারা পারবেন না?
হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, যেই করে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেয়, আল্লাহ এই ঘরে 100 থেকে 300টা বারাকাতের দরওয়াজা খুলে দেয়।
হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, যেই করে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে সালাম দেয়, আল্লাহ এই ঘরে 100 থেকে 300টা বারাকাত দরওয়াজা খুলে দেয়।
তো সালাম দিবেন তো?
সালাম দিবেন তো?
সবাই বলেন না, সালাম দিবেন তো সবাই?
সবাই বলেন না, সালাম দিবেন তো সবাই?
এই যে দেখেন মুরব্বী যারা বসে রয়েছে মাঝে মাঝে এরা মুসকি মুসকি হাসতেছে, এরা চিন্তা করতেছে হুজুর 50-60 বছর গেছে গা, বউরে সালাম দিলাম না, আজকে যদি সালাম দেই তুই বউ মনে করব বুইড়া কোন কাম ঘটাইছে আর আমারে সালাম দিয়ে ভাব মারতেছে, ঠিক কিনা?
এরা মুসকি মুসকি হাসতেছে, এরা চিন্তা করতেছে হুজুর 50-60 বছর গেছে গা, বউরে সালাম দিলাম না, আজকে যদি সালাম দেই বউ মনে করবো বুইড়া কোন কাম ঘটাইছে, আর আমারে সালাম দিয়ে ভাব মারতেছে, ঠিক কিনা?
যাই মনে করুক আপনি সালাম দিবেন, এটাই শেষ কথা ইনশাল্লাহ।
যাই মনে করুক আপনি সালাম দিবেন, এটাই শেষ কথা ইনশাআল্লাহ।
সবাই বলেন না।
সবাই বলেন না।
আজকে আজকে ওয়াজের পরে বাসায় গিয়া ঘরের দরজা দাঁড়াইয়া বলবেন, স্ত্রী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে ওয়াজের পরে বাসায় গিয়া বলবেন, স্ত্রী
বউ কইব মা এত রাত্রে বুড়ারে কোন ভূতে ধরলো?
রাত্রে বুড়ারে কোন ভূতে ধরলো?
আপনি বলবেন কোনো ভূতে ধরে নাই, হুজুর এইমাত্র ওয়াজ করছে, আমরা সুন্নত আদায় করছি ইনশাল্লাহ।
আপনি বলবেন কোনো ভূতে ধরে নেই, হুজুর এই মাত্র ওয়াজ করছে, আমরা সুন্নত আদায় করছি ইনশাআল্লাহ।
সালাম দিবেন তো?
সালাম দিবেন তো?
জোয়ানেরা কি খবর? তোমাদের তো বউ নাই, বাচ্চা গেছো গা, তোমরা তো বউ নাই তো আহলাল বায়াত, যারে পাইবা তারে সালাম দিবা।
জওয়ানেরা কি খবর? তোমাদের তো বউ নাই, বাচ্চা গেছো গা, বউ নাই তো যারে পাইবা তারে সালাম দিবা।
তোমাদের তো বউ নাই, কিন্তু প্রেম তো 2 4 5টা করছো, ঠিক কিনা?
তোমাদের তো বউ নাই, প্রেম তো 2 4 5টা করছো, ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক কইছে কেডা রে?
ঠিক কইছে কেডা রে?
এখানে ঠিক কই আবার কি?
ঠিক কই আবার কি?
মাঝে মাঝে ঘরে গেলে পরিবারকে সুন্দর করেন, স্বামী স্ত্রীর বর্নিং চমৎকার করেন, স্বামী স্ত্রীর কেমিস্ট্রি চমৎকার করেন, উত্তম সন্তান জন্ম নিবে।
মাঝে মাঝে ঘরে গেলে পরিবারকে সুন্দর করে, বন্ডিং চমৎকার করে, স্ত্রীর কেমিস্ট্রি চমৎকার করেন, সন্তান জন্ম নিবে।
এই জন্য ঘরে গেলে একজন আরেকজনকে মাঝে মাঝে নিজের স্ত্রীরে মাঝে মাঝে মুখে উঠে খাওয়াইয়া দিয়েন।
এই জন্য ঘরে গেলে একজন আরেকজনকে মাঝে মাঝে নিজের স্ত্রীরে মাঝে মাঝে খাওয়াইয়া দিয়ে,
হ্যাঁ,
হ্যাঁ
ঠান্ডা হয়ে গেছে কেমন?
ঠান্ডা হয়ে গেছে কেমন?
বলছি মাঝে মাঝে বউরে নিজের হাতে খাওয়াইয়া দিয়েন।
বলছি মাঝে মাঝে হাতে খাওয়াইয়া দিয়েন।
হ্যাঁ, তোমরা যে ইনশাল্লাহ কইতেছো, বিয়া তো আর 30 বছর বাকি, বেটা যারা কইব হেদেরকে কয়াইতে পারি না, এরা কয় ইনশাল্লাহ।
হ্যাঁ, তোমরা যে ইনশাআল্লাহ 30 বছর বাকি, এটা যারা হেদেরকে কয়াইতে পারি না, এরা কয় ইনশাআল্লাহ।
তোরা বিয়া কপালে আসেন এটাও বুঝতেছো না তোমরা, এরা এখানে কয় ইনশাল্লাহ।
বিয়া কপালে আসেন এটাও বুঝতেছে না তোমরা, এরা এখানে কয় ইনশাআল্লাহ।
যাদেরকে বলার চেহারা বলতেছে না।
যাদেরকে বলা চেহারা বলতেছে না।
আম্মা জান আয়েশা বলেন, পুরা জিন্দেগি রাসূল আম্মা জান আয়েশাকে মুখে উঠে খাইয়ে দিয়েছেন, আম্মা জান আয়েশাকে কুলে করে ঘুম পাড়াইছেন, আম্মা জান আয়েশার কাপড় পরাইয়া দিয়েছেন, আম্মা জান আয়েশার মাথায় তৈল দিয়া চিরুনি দিয়া চুলগুলাকে আছড়াইয়া নিজের হাতে রসুলে পাক চুলগুলা বেনি করে দিয়েছেন।
আম্মা জান আয়েশা বলেন পুরা জিন্দেগি রাসূল আম্মা জান আয়েশাকে মুখে উঠে খাইয়ে দিয়েছেন, আম্মা জান আয়েশাকে কুলে করে ঘুম পড়াইছেন, আম্মা জান আয়েশার কাপড় পরাইয়া দিয়েছেন, আম্মা জান আয়েশার মাথায় তৈল দিয়া চিরুনি দিয়া চুলগুলা আছড়াইয়া নিজের হাতে রাসূলে পাক চুলগুলা বেনি করে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেমন ভালোবাসা ছিল।
কেমন ভালোবাসা, দ্বীনের কাজ করছেন, যুদ্ধ করছেন, জিহাদ করছেন, দেশ চালাইছেন, এত কিছুর পরেও আয়েশা গড়ে নিজের স্ত্রীর মুখে উঠে খাওয়াইতে পারছেন।
দ্বীনের কাজ করছেন, যুদ্ধ করছেন, জিহাদ করছেন, দেশ চালাইছেন, এত কিছুর পরেও আয়েশা গড়ে নিজের স্ত্রীর মুখে উঠে খাওয়াইতে পারছেন। আপনারা পারবেন না?
আপনারা পারবেন না?
বলেন না ইনশাআল্লাহ। সবাই বলেন।
সবাই বলেন।
মুরব্বীরা তো কইতো না, এটাই বুঝতেছি।
মুরব্বীরা তো কইতো না, এটাই বুঝতেছি।
হেরা তো চিন্তা করতেছে রে বাবা, এই বয়সে যদি বউরে খাওয়াই মুখে উঠাইয়া, তো বউ মনে করবো মনে হয় আরেক বিয়া করার জন্য আমার বিষ খাওয়াইয়া মাইরা ফেলাইতেছে।
এরা তো চিন্তা করতেছে রে বাবা, এই বয়সে খাওয়াই মুখে উঠে মনে হয় আরেক বিয়া বিষ খাওয়াই মাইরা ফেলাইতেছে।
তো বাকি যারা আছো খাওয়াইবা তো ইনশাআল্লাহ।
খাওয়াইবা তো ইনশাআল্লাহ।
জোয়ানেরা বলো না ইনশাআল্লাহ, আরেকটু আওয়াজ করে বলো না ইনশাআল্লাহ।
জোয়ানেরা বলো না ইনশাআল্লাহ, আরেকটু আওয়াজ করে বলো না ইনশাআল্লাহ।
তোমাদের আওয়াজে আমার সন্দেহ হইতাছে, একটু জোরে কও ইনশাআল্লাহ।
তোমাদের আওয়াজ আমার সন্দেহ ইনশাআল্লাহ।
তোমাদের আওয়াজে আমার সন্দেহ হইতাছে যে খুলনার যুবকেরা আদর করে মোহাব্বত করে ভালোবাসে বোধহয় মনে হয় তাদের স্ত্রীরে মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে না।
তোমাদের আওয়াজে আমার সন্দেহ হইতাছে যে খুলনার যুবকেরা আদর করে মহব্বত করে ভালোবেসে বোধহয় মনে হয় তাদের স্ত্রীর মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে না।
তারা আদর করে মোহাব্বত করে ভালোবেসে মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে ওই পাশের বাসার ভাবিরে, ঠিক কিনা?
তারা আদর করে মহব্বত করে ভালোবেসে মুখে উঠাইয়া খাওয়াইতে পারবে বাসার ভাবিরে,
এটা ঠিক কইছে? এত জোরে কেডারে? ভাবিরে খাওয়াইব কই ঠিক, বউরে খাওয়াইব কিছু কয় না।
ভাবিরে খাওয়াইব কই ঠিক, বউরে খাওয়াইব কিছু কয় না।
বউ তোমাদের ফিডাইব না তে কে ফিডাইব?
বউ তোমাদের ফিডাইব না কে ফিডাইব?
সব উল্টা বুঝে,
সব উল্টা বুঝে,
এটা দিকে উল্টা ওয়াজ বুঝে।
উল্টা ওয়াজ বুঝে।